আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে কলা দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এই রান্নাটা কিন্তু অনেক ভালো হয় আর খেতেও খুব মজার হয়। আর আমি এমনভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে যে কলার কালারটা খুব সুন্দর আসবে, মানে কালো হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি 4টা কলা নিয়ে এসেছি। আর আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করবো। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি। তো কলাগুলো খুব ভালো করে আমি কিন্তু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কলাটা কিন্তু অবশ্যই একটু ধুয়ে নেবেন, তারপরে আপনারা হলুদ মাখবেন। তো আমি এখানে একটু বেশ পরিমাণ করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। কলার গায়ে যেটা কালো একটা কষ আছে, এই হলুদের গুঁড়োটা দিলে কী হয় জানেন, কলার কষটা আর কি হয় না, কলাটা আর কালো হবে না। তো এইভাবে মেখে রেখে দেবেন। তো এটা মেখে রেখেছি। এখন আমি মাছটাকেও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে খুব সুন্দর করে। তো মাছটাকে আমি হালকা ভাজা দিব, তার জন্য আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখন আমি ভালো করে মাছের গায়ে মশলাটা মেখে নিব। তো যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন, পুরো ভিডিও দেখা রইল। আশা করি আপনাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এমনি আমার মাছটা কিন্তু খুব ভালোভাবে মশলাটা মাখা হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন আমি রুই মাছটা দিয়ে দিলাম। তো রুই মাছের আমরা একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টিয়ে দিচ্ছি মাছটাকে। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে আমি নামিয়ে নিব। তো চুলা আমি একটা প্যান বসিয়ে দিলাম, পরিমাণ তেল দিয়ে এখানে আমি 2টা পেঁয়াজ কুচি দিয়েছি আর 4-5টা কাঁচামরিচ আমি কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা একটু ভাজা দিয়ে দিব। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বাটা মশলা দিব। এখানে আমি 1 টেবিল চামচের মতন রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচের মতন আমি এখানে জিরা বাটা দিয়েছি। দিয়ে একটু হালকা পেঁয়াজের সাথে মশলাটাকেও একটু ভালো করে ভেজে নিলাম। বেশি সময় ভাজবো না, হালকা একটু ভাজা দিলে হবে। তো ভাজাটা হয়ে গেছে, আমি এখানে পানি দিয়ে দিলাম যেন মশলা যেন না পুড়ে যায়। এখন আমি এখানে গুঁড়া মশলা দিব হাফ টেবিল চামচের মতন। এখানে আমি রসুন মানে হলুদের গুঁড়ো দিয়েছি, 1 টেবিল চামচের মতন মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচের মতন আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়েছি। এখানে কিন্তু আমি আদা বাটাও দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা এটা দিয়ে নেবেন। তো মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানো মাংস মানে মশলার মধ্যে আমি এখন ওই ধুয়ে রাখা কলাগুলো দিলাম। তো কলাগুলো কিন্তু খুব ভালো করে ধুতে হবে, তাহলে কিন্তু কষটা চলে যাবে। অবশ্যই চেষ্টা করবেন কলাটা ভালো করে ধোয়ার জন্য। তো কলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মশলার সাথে একটু মিশিয়ে নিলাম। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিব যেন কলাটা খুব ভালোভাবে আমার সিদ্ধ হয়ে যায়। তো অল্প একটু পানি দিয়েছি, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই তো ফিরে এলাম কিছুক্ষণ পরে। আমার কলার মানে কষানো কিন্তু হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে। আর চেষ্টা করবেন কলার এইভাবে কষানোর জন্য, তাহলে কলার কালারটা মানে মানে কালো হবে না, কালারটা খুব সুন্দর আসবে। তো আমার কলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিলাম বেশি পরিমাণ করে, কারণ কলা যেহেতু পানি একটু বেশি লাগবে, কলার মানে পানি কিন্তু টেনে যায়। তো আমার ঝোলের পানিটা কিন্তু বলক এসে গেছে, তো আমি হালকা একটু নিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাছগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে এলাম কিছুক্ষণ পরে, আমার কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই অবস্থায় নামিয়ে নিব। তো একটু ঝোল যে ঝোল ঝোল রাখবো, কারণ কলা কিন্তু অনেক পানি টানে, তো চেষ্টা করবো একটু ঝোল ঝোল রাখার জন্য। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর দেখেন কলার কালারটা কত সুন্দর আসছে, আমার কিন্তু কলাটা কিন্তু কালো হয়নি। আপনারা যদি রান্নার আগে যদি হলুদ মাখিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু কালার কখনো নষ্ট হবে না। এই দেখেন আমি বাটিতে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে কালার। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।